হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি কি প্রোগ্রামে?
না,
স্যার, আমি একটা বিষয়ে আপনার কাছে একটা কমেন্টস নিব।
কি বলছেন?
আমি আসাদুজ্জামান বলছি বাংলা নিউজ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার, এই বিএনপি প্রতিষ্ঠার পর উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ থেকে উনিশশো একানব্বই সালের বিশে মার্চ পর্যন্ত টানা নয় বছরের মতো ক্ষমতার বাইরে ছিল।
না না, কয় বছর?
নয় বছর মানে আট বছর দুইশো একষট্টি দিন, মানে বিচারপতি আব্দুল সাত্তারের কাছ থেকে ক্ষমতা হরণের পর এই আট বছর
ও মানে এরশাদ আমল, এরশাদের আমল।
এরশাদের আমল, অর্থাৎ আট বছর তিনশো একষট্টি দিন ক্ষমতার বাইরে ছিল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এবার যেটা হয়েছে সেটা হলো যে উনত্রিশ তারিখ অক্টোবর দু হাজার পনেরো এর মধ্যে যদি বিএনপি ক্ষমতায় যেতে না পারে তাহলে পূর্বের ওই রেকর্ডটা অতিক্রম করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আবার বলেন কথাটা, আবার বলেন।
বিষয়টাকে আপনাকে এই যে দু হাজার পনেরো সালের উনত্রিশে অক্টোবর এর মধ্যে যদি বিএনপি ক্ষমতায় যেতে না পারে তাহলে পূর্বের যে রেকর্ডটা ক্ষমতার বাইরে থাকার ওটা অতিক্রম করবে।
হ্যাঁ, তাকে অতিক্রম করবে।
জি জি, এই বিষয়টা আসলে মানে টানা ক্ষমতার বাইরে থাকার একটা রেকর্ড স্পর্শ করবে বা অতিক্রম করবে, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আপনি
না, এটা একটু আমি মনে করি নিশ্চয়ই এটা অস্বাভাবিক এবং আহ দুঃখজনকও বটে।
জি
এখানে নিশ্চয়ই যে দীর্ঘ সময় বিএনপি বাইরে থাকছে, এটা কি বিএনপি দোষে আহ নাকি আরো অন্য কিছু প্রাসঙ্গিক আহ বিষয়গুলো আছে?
জি জি
এখানে আমি মনে করি হ্যাঁ, বিএনপির হয়তো কিছু কিছু জায়গায় ভুল থাকতেও পারে, ভ্রান্তি থাকতে পারে, সাংগঠনিক কিছু দুর্বলতা থাকতে পারে, কিন্তু আমি মনে করি এই এর কারণ এর কারণ কিন্তু বিএনপির চেয়ে বেশি এক্সটার্নাল ফ্যাক্টর, আমাদের ইন্টারনাল ফ্যাক্টরস এর যে কারণগুলো বা অন্তর মানে এদের আভ্যন্তরীণ যে কারণ, তার আমি মনে করি এখানে এখানে বহিঃ প্রাঙ্গণের কারণ অনেক বেশি
জি জি জি
বিএনপিকে ক্ষমতা বাইরে থাকা।
জি
তো না, কিন্তু এটা আমরা মনে করি যে হ্যাঁ, কি জন্য আমরা এত দীর্ঘ সময় বাইরে বাইরে থাকছি, যদি আমরা আগেরটা দেখি, যেটা আপনি আহ বললেন যে আগের নয় বছর, সেখানে কিন্তু আহ ওরকম একটা স্বৈর শাসক ছিল এবং তারা গণতন্ত্রের প্রতি সাংঘাতিক ভাবে বিরূপ ছিল। এই গণতান্ত্রিক আন্দোলন সেখানে হয়েছে এবং একটা গণতান্ত্রিক মাধ্যমের মধ্যে দিয়ে সেই স্বৈর শাসনের কিন্তু পতন হয়, তারপরে বিএনপি উঠে আসে।
জি
আহ এর পরের বার আহ এটা তো গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রের একটা দুই দলের মধ্যে থাকবে, একদল আসবে একদল আসবে না। কিন্তু যখন এটা দীর্ঘ সময় হয়ে যায় তখন আমি মনে করি এখানে যে দল থাকে তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করার বিভিন্ন ধরনের চেষ্টা করে, আরো দীর্ঘস্থায়ী করতে চায়। সেই দীর্ঘস্থায়ী প্রসেসে আমি মনে করি বিরোধী দলের উপরে অনেক আহ নির্যাতন নেমে আসে, অনেক ধরনের আহ অত্যাচার নিপীড়ন নেমে আসে এবং গণতন্ত্রের যে ইয়েগুলো সেগুলো সাংঘাতিকভাবে খর্ব হয় এবং সেখানে যে নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সংবিধানের অধিকার সেগুলো ক্ষুণ্ণ হয়। তো আমি এইভাবেই দেখি দুইবারেই কিন্তু দুইটা যে আপনি বড় সময় নয় বছর নয় বছর কথা বললেন, আমি মনে করি এই দুটারই একই রকম কারণ এবং এটা আমি বলে দিই দুটার একই রকম কারণ।
আমি মানে
এখানে সঙ্গে হয়তো যুক্ত হয়েছে আমি মনে করি যে আমাদের আন্দোলন তো চলছিল, আমরা আন্দোলন তো আহ লক্ষ্য এতে পৌঁছাতে পারিনি। তো এখানে আমি মনে করি তার সাথে আমাদের যে সেই যে শক্তি প্রয়োজন সেই শক্তিরও আমার আমাদের আহ নিশ্চয়ই অভাব ছিল এবং তার জন্য যে শক্তি অর্জনের জন্য তো এটা দলীয় আহ দলীয় শক্তি, সে দলের আহ আমি মনে করি কমিটমেন্ট, দলের সংগতি কম ছিল। এগুলো ব্যাপারে আমরা বিশ্লেষণ করছি এবং আমি মনে করি দলকে সুসংগত করা, দলকে আরো কমিটেড করা এবং দলকে আহ শুদ্ধ করা। আমাদের তো দলের স্থপতি জিয়াউর রহমান, তো তার যে চরিত্র, গণতন্ত্রের জন্য তার যে কমিটমেন্ট এবং এইসব আমি মনে করি এখন প্রয়োজন আমাদের দলকে একদিকে দলকে আহ দলকে আহ কিভাবে বলবো একটা শুদ্ধি অভিযান এবং আরেকদিকে যারা সেই শুদ্ধি অভিযানের মধ্যে দিয়ে আহ বেরিয়ে আসবে এবং যারা আবার যাদের সে ত্যাগ আছে, সেই প্রজ্ঞা আছে, দলের জন্য যারা এত এত কিছু করছে, তাদের চরিত্র নিষ্কলুষ, তাদেরকে দলে নিয়ে এসে নেতৃত্ব নেতৃত্বের গ্যাপগুলোতে নিয়ে আসা। সুতরাং একটা প্রবীণ নবীনের একটা সংমিশ্রণে আমি মনে করি যদি আমরা করতে পারি, যেখানে অত্যন্ত আহ চরিত্রবান, সৎ এবং দলের প্রতি কমিটেড, এনার্জেটিক, শিক্ষিত, মেধা আছে, প্রজ্ঞা আছে, এই ধরনের লোকদের যদি আমরা চান্স দিই, তাদের উপরে নিয়ে আসি নবীন তরুণদের, আমি মনে করি নিশ্চয়ই দল এই সমস্যাগুলো কাটিয়ে উঠবে।
স্যার একটা বিষয়, সেটা হলো যে এরশাদ বিরোধী বা স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপনারা কিন্তু এই আওয়ামী লীগ, বাম রাজনৈতিক দল এদেরকে সঙ্গে পেয়েছিলেন, যার ফলে দেখা গেছে যে নয় বছর এবং নয় বছর পরে যে নির্বাচন আপনারা সেখানে জয়ী হয়েছেন, সরকার গঠন করছেন। কিন্তু এবার যে সরকার, আওয়ামী লীগ সরকার, এবং এর বিরুদ্ধে যে আপনাদের আন্দোলনটা, সে আন্দোলনটা কিন্তু করছেন আপনার জামাতকে সাথে নিয়ে। সুতরাং এই জামাতকে সাথে নিয়ে আন্দোলন করে কি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো আপনাদের সম্ভব হচ্ছে?
হ্যাঁ, আপনার সাথে আমি একমত।
আমি বারবার করে আমি একটা কথাই বলি যে আমাদের যে এরশাদ বিরোধী আন্দোলনের যে বড় শক্তি ছিল সেটা একদিকে ছিল বিএনপি, আরেকদিকে ছিল আওয়ামী লীগ।
জি
এই শক্তি অত্যন্ত প্রচন্ড শক্তি এবং দুটোই কিন্তু জনগণের কাছে অত্যন্ত সমাদৃত শক্তি।
জি জি জি
হ্যাঁ, তো এই সম্মিলিত শক্তিতে তো এরশাদ বিরোধী আন্দোলন সাকসেসফুল হয়। এবারে যেটা হলো, এবারে আমি মনে করি আমরা বিশ দল, বিশ দলের মধ্যে জামাতও আছে, জামাতকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি, জামাতকে নিয়ে অনেক সমালোচনা। জামাত আমাদের আহ মুক্তিযুদ্ধের যে চেতনা সেটাকে অবলম্বন করে না। জামাত আমি মনে করি যে স্বাধীনতা যুদ্ধে তাদের এখনো তারা রিকনসাইল না, স্বাধীনতা যুদ্ধের ব্যাপারে তারা এখনো ওই ইতিহাসকে তারা মেনে নিতে চায় না। সুতরাং আর জামাতের একটা দেখা গেল এতদিনের কর্মকাণ্ডে যে তারা হিংসাত্মক কর্মকাণ্ডে জড়িত হয়ে যায়। তো আমিও আপনার সাথে একমত। আমি মনে করি জামাতের ফিলসফি, পলিটিক্যাল ফিলসফি আলাদা, জামাতের কর্মকাণ্ড আলাদা। তাদের সাথে আমরা একটা হয়তো নির্দিষ্ট উদ্দেশ্যে আমরা একসাথে ছিলাম, সেটা হলো একটা জোট, যে জোটের উদ্দেশ্য ছিল কিছু ভোট এক্সট্রা পাওয়া, আর একটা হচ্ছে যে এই আন্দোলন ইয়ের যেটা হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, সেটা একটা কমন গ্রাউন্ডে তারা একসাথে ছিল। কিন্তু আমি মনে করি এটা খুব সাময়িক ব্যাপার। আমরা নিজের শক্তিতে আমরা জাগ্রত হতে চাই, নিজের শক্তিতে আমরা জ্বলে উঠতে চাই, আমরা ফিরে দাঁড়াতে চাই। আহ তো জামাতকে।